জীবনে সফলতা পাওয়ার তিনটে রাস্তা। ভেবো না, শুরু করে দাও। সবাইকে ঢাক পিটিয়ে না বলে করে দেখাও। প্রতিজ্ঞা করো না, স্থাপিত করে দেখাও। আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উল্লেখযোগ্য এক পরিবর্তনগুলি অনুভব করবেন আপনারা নিজেরাই, যেটা কিনা আপনাদের নতুন সুযোগের সম্ভাবনা তৈরি করবে। প্রেমের দিকে গভীর সংযোগ তৈরি হবে, কেরিয়ারের পথগুলি অনুভব করবে এবং আপনাদের অনুকূল পরিবর্তিত হবে। আর্থিক সম্ভাবনার উন্নতি আছে এবং স্বাস্থ্য উন্নতিও দেখা যাচ্ছে। নমস্কার, আমি Sri Baathso Babul Sastry. আজকের আলোচনা করব আগস্ট মাসের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। আলোচনা থাকবে স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য জীবন, কর্ম, ব্যবসা, আর জানাবো কিছু উপায়। প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে মন্দিরের কাছে যেখানে গেট আছে ওখানে আমার চেম্বার হচ্ছে। আপনারা দেখা করতে চাইলে বুকিং করে দেখা করতে পারবেন। এছাড়া অনলাইনে যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে পারবেন। এই নাম্বার ডেসক্রিপশানও পাবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের গ্রহরা কোথায় কোথায় আছে। বৃষভ রাশির জন্য বিশেষ মাস দু হাজার পঁচিশ আগস্ট মাসের রাশিফল, মান্থলি প্রেডিকশন, সব কিছু আপনাদের ডিটেলে জানাবো। কিছুক্ষণের জন্য আপনাদের ফোকাস এখানে করুন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। হরোস্কোপের গ্রহরা কোথায় কোথায় আছে, কি ফল দেবে সেটা জানাবো। তাহলে একবার হরোস্কোপের দিকে দেখতে হবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, চতুর্থে রাহু, পঞ্চমে শনি, অষ্টমে আছে বৃহস্পতি শুক্র, নবমে রবি এবং বুধ, কেতু আছে দশমে, আর একাদশে আছে মঙ্গল। সর্বপ্রথম কি দেখতে হবে? স্বাস্থ্য। আপনাদের লগ্ন, লগ্ন হচ্ছে আপনাদের শরীর, আর এই স্বাস্থ্য সম্বন্ধে দেখতে গেলে লগ্নপতি, লগ্নপতিকে মঙ্গল, আর ষষ্ঠ এবং এখানে হ্যাঁ ষষ্ঠ এবং লগ্নপতি হচ্ছে মঙ্গল আছে আপনার একাদশ ঘরে। আপনাদের পুনর্জীবিত করার একটা মনকে শক্ত করার আপনি সাহস পাবেন। আপনাকে লক্ষ্য রাখতে হবে সময় বার করে পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার, এবং আপনি পুষ্টিযুক্ত আহার গ্রহণ করবেন। বৃহস্পতি অষ্টমে আপনাদের লিভার, আপনাদের ফ্যাটি এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম হবে। খাওয়া দাওয়ার প্রতি আপনাদের নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। গ্যাস্ট্রিক এই প্রবলেমগুলো কিন্তু অবশ্যই দেখা দেবে। আর এই আগস্ট মাসে বাকি কিন্তু খুব একটা প্রবলেম দেখা যাচ্ছে না। পঞ্চম ঘরে শনি আছে, শিক্ষা দেখা হয় এখান থেকে। আর পঞ্চম ঘরে এই শনিদেব আছে বক্রী অবস্থায়। শনি কর্ম দেবতা, শনি জাজ, শনি আপনাদের পড়ার দিকে খানিকটা কিন্তু স্লো করে দেবে। তো আপনি তো জেনেই গেলেন, সেই জন্য পড়াতে কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে। জোর করে আপনাকে সাফল্য পাওয়ার জন্য সময়কে মূল্য দিয়ে সময় বার করতে হবে। একটা ফিক্সড সময় বার করে নিন যে আমি ওই সময় পড়াশোনাই করব, এবং পড়াশোনা করতেই হবে। এই পঞ্চম ঘরের অধিপতি আছে কোথায়? বৃহস্পতি অষ্টম ঘরে। খুব একটা কিন্তু অষ্টম ঘরকে ভালো দেখা যায় না। আপনার মন চঞ্চল করে দেবে, নিজেকে জ্ঞানী মনে হবে। এবং এই মাসে আপনার কোথাও অ্যাডমিশন যদি নেওয়ার থাকে, তবে আপনি কিছু নতুন ভাবনা নিয়ে অবশ্যই ভালো করে প্ল্যানিং করে আপনি অ্যাডমিশন দেবেন, দেখবেন সাকসেস হবে। শনি আপনাকে হেল্প করবে। যদি আপনি দেখেন যে প্রেম দেখা হচ্ছে, সন্তান দেখা হচ্ছে এইখান থেকে, তো আপনার মঙ্গল হচ্ছে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছে। ব্যবহারের জন্য আপনাকে কিন্তু অনেকটা কন্ট্রোল করতে হবে। আপনি আপনার পার্টনারকে জ্ঞান দেবেন, সে বিরক্ত বোধ করবে। আপনার সন্তানকে জ্ঞান দেবেন, সে বিরক্ত করবে। আপনাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হবে। তার জেদ আপনার জেদ দুটো মিলে একটা পরস্পরের মিল হবে না, একে অপরের সাথে দূরত্ব বৃদ্ধি হবে। এছাড়া দেখা যাচ্ছে যে এই আগস্ট মাসে আপনাকে কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করতে হবে আপনার সামনের ব্যক্তি, সে সন্তান হোক বা প্রেমিক প্রেমিকা হোক। এবারে দেখতে হবে যে ভাগ্য, নবম ঘর থেকে দেখা যায়, যেখানে রু রবি এবং বুধ বসে আছে নবম ঘরে, আপনাদের খানিকটা ভাগ্য ভালো যাবে, এইটটি পার্সেন্ট আপনি মেনেই চলুন। সতেরো তারিখের মধ্যে আপনার আত্মীয়রা আপনার সাথে কিছুটা খারাপ ব্যবহার করবে। তার সাথে আপনি যখন বিদেশের কোনো আত্মীয়র সাথে আপনি কিছু আশা করছেন, যারা দূরে আছে, তাদের কিন্তু কাছ থেকে আপনি খুব একটা কিছু ভালো আপনি পাবেন না, সেই আশা আপনি ত্যাগ করতে পারেন। আগেই বলেছি যে মনকে শক্ত করে ধরে রাখতে হবে। নবম ঘরে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে। সতেরো তারিখের পর রবি প্রবেশ করবে কোথায়? দশম ঘরে। সরকারি কর্মচারী, প্রশাসন বিভাগ, বৈজ্ঞানিকের নিয়ে যারা রিসার্চ করে, বেশ জোরালো কিন্তু আপনাদের একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর্থিকভাবে দেখতে গেলে দশম ঘরে কিন্তু কেতু বসে আছে। এই সতেরো তারিখে রবি প্রবেশ করার ফলে একটা সাময়িক গ্রহণযোগ তৈরি হয়ে যাবে, তবে সেটা বেশিক্ষণ থাকবে না। সেই হিসাবে আর্থিকভাবে আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো আশানুরূপ সম্ভাবনা নিয়ে আসছে। কোনো তাড়াহুড়োর মাধ্যমে আপনি আয় বৃদ্ধি দেখতে পাবেন, কোনো নতুন চাকরি বা কোনো পদোন্নতি হবার সম্ভাবনা আছে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন, ভালো জায়গায় অর্থ বিনিয়োগ করবেন, যেখানে আপনার সঞ্চয় বাড়ানোর দিকে আপনার পরবর্তীকালে মনোনিবেশ করতে পারেন। আধ্যাত্মিকতার দিকে মন দিন। দশম ঘরে কেতু আপনার ভাগ্যকে এই আগস্ট মাসে ফিরিয়ে দেবে। কিছু উপায় বলছি। প্রতি মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে একটা সিঁদুর, লাল বাতাসা, ধূপ, মোমবাতি জ্বালিয়ে আরতি করুন এবং শ্রাবণ মাস চলছে, শিবকে লাল গোলাপ দিয়ে প্রার্থনা করুন আপনার মনের কথা। আর ভালো থাকবেন, অন্যের ভালো করবেন। ধন্যবাদ।